হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে বৃহস্পতিবার আর সঙ্গে গুরু পূর্ণিমা। তো সকাল সকাল উঠেই ঠাকুরকে ফুল, মিষ্টি, ফল এই সমস্ত দিয়ে পুজো করে নিলাম। আর তোমাদেরকে তো কালকেই বলেছিলাম যে আজকে আমার ছুটি থাকলেও আমি একটা জায়গায় যাব, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো সেই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু আজকে বেরিয়ে পড়েছি দুজনেই। আর আজকে ওয়েদারটা মোটামুটি ভালো, মানে গরম অতটাও নেই, আবার এদিকে আমি বলবো না যে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, কিন্তু বৃষ্টিটাও নেই। তো সেক্ষেত্রে এখন চলো আমরা চলে এসেছি কিন্তু স্টেশনে। আর এখান থেকে কিন্তু আমরা ট্রেনে করে যাব না, আমরা ক্যাব বুক করেছি। ক্যাবে করে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো ফাইনালি আমাদের ক্যাব এখন চলে এসেছে। আর এই যে দেখো এখন রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা কেউ চিনতে পারছো কি না সেটা কমেন্ট করে জানিও। যদি চিনতে পারো তাহলে হয়তো কিছুটা তোমরা গেস করতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি, মানে জায়গাটা গেস করতে পারবে, কিন্তু অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি সেটা হয়তো তোমরা বুঝতে পারবে না। সেটার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে, সাথে থাকো, সব জানতে পারবে।
আমরা মোটামুটি আমাদের গন্তব্যের কাছাকাছি কিন্তু পৌঁছে গেছি। আর এই যে দেখো কোথায় এসেছি, সেটা হচ্ছে দিশা আই হসপিটালে। মোটামুটি যারা প্রথম থেকে আমার ভ্লগ দেখো তারা অনেকেই জানো যে আমাকে কিন্তু বছরে দুবার এখানে আসতে হয়। আর এই যে দেখো বেশ ভালোই ভিড় রয়েছে, মানে আমি যখনই আসি ভিড় থাকে। তো এই যে আমরা দুজনে বসে আছি, এখনও ডক্টর ডাকেনি, ডাকার পরে তারপরে যাব। ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না বলে বিশেষ কিছু ভিডিও করতে পারিনি। ডক্টর দেখিয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর এখন আমাদের কিছু একটা খেতে হবে, কারণ লাঞ্চের টাইম অলরেডি পেরিয়ে গেছে। তো আমরা চলে এসেছি এখন রেস্টুরেন্টে। এই দাদা বৌদিতে আমি কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম এলাম সত্যি কথা বলতে। আর এই যে দেখো আমরা এখন বসে মেনু কার্ড দেখছি যে কি অর্ডার করব। তো আমার বর বললো বিরিয়ানি খাবে, আর আমি অর্ডার করেছিলাম লাচ্ছা পরোটা, আর তার সঙ্গে হচ্ছে চিকেন মাখানি বলে দেখলাম, তো সেটা ভাবলাম একটু টেস্ট করে দেখি। আর এই যে দেখো আমাদের খাবার দাবার চলেও এসেছে, চলো এখন খাবার খেয়ে নিই। আর এটা খুব ভালো লাগলো যে থালার মধ্যে এরকমভাবে কলা পাতা দিয়ে দিয়েছে, যেটা আমার একটুখানি অন্যরকম লাগলো। আমি আমার থালায় খাবার নিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু আমার বরের বিরিয়ানিও চলে এসেছে, যেটা অলরেডি কিন্তু সার্ভ করে দিয়ে গেছেন ওনারা। তো চলো এখন খাওয়া দাওয়াটা খেয়ে নিই। এত টেস্টি টেস্টি খাবার সামনে থাকলে কি আর ভালো লাগে বলো ওয়েট করতে? তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর খিদেও প্রচুর পেয়ে গেছে, যেহেতু লাঞ্চের টাইম পেরিয়ে গেছে, সকালবেলা সেভাবে আসার জন্য বিশেষ কিছু খাওয়াও হয়নি, কারণ আমার অ্যাপয়েন্টমেন্টের টাইম ছিল সকালবেলা এগারোটা দশে। খাওয়া দাওয়া হয়ে যাবার পর ওনারাই কিন্তু গরম জলের বাটিতে লেবু দিয়ে দিয়ে গেছে হাত ধোয়ার জন্য, যেটা আমার একটু ইউনিক লাগলো। তো ফাইনালি আমাদের কিন্তু বিল চলে এসেছে। এখন চলো বিলটা পেমেন্ট করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে। এই যে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। বাড়ির কাছাকাছি এসে স্কুটিটা নিয়ে নিলাম। আর দেখলাম যে এখানে বেশ ভালো বৃষ্টি হয়েছে, বাট আমরা যে ব্যারাকপুরে গেছিলাম, মানে ব্যারাকপুর দিশাতে গেছিলাম, সেখানে কিন্তু মোটেও সেভাবে বৃষ্টি হয়নি। আর এখন বাড়ি যাচ্ছি, আর এদিকে হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম। কী নিয়ে হাসাহাসি করছিলাম এই মুহূর্তে আমার সত্যি মনে পড়ছে না, কিন্তু কিছু একটা নিয়ে আমরা খুব ইয়ার্কি করতে করতেই আসছিলাম। তো বাড়ি আসার পর টুকটাক কিছু কাজ ছিল যেগুলো ঝটপট করে করে নিলাম, কারণ কালকে আবার স্কুলে যেতে হবে। আর এদিকে সন্ধেও দিয়ে নিলাম। আজকে না আসার সময় নাশপাতি এনেছিলাম, তো ভাবলাম যে ঠাকুরকে না দিয়ে তো আমি কোনো ফল খাই না, তাই এখন সন্ধ্যের সময় ঠাকুরকে নাশপাতি দিয়ে দিয়েছিলাম। আর আরও অনেক কিছু কিনে এনেছি যেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। এই যে দেখো এখানে রয়েছে নাশপাতি, তারপরে আরও অনেক জিনিস এনেছি, সেগুলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, মানে সবসময় করি।
আর এর মধ্যে রয়েছে দেখো বেদানা, আর তার সঙ্গে নিয়ে এসেছিলাম এদিকে আপেল, জামরুল আর এদিকে পেয়ারা, আর তার সঙ্গে আমার বরের জন্য ওটস। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আজকে আর কন্টিনিউ করছি না, কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.